একটা বাটিতে আমি 6 পিস পাউরুটিকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিচ্ছি খুব সামান্য জল, এতে পাউরুটিটা একটু সফট হয়ে যাবে। একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, হাফ চা চামচ নুন, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ থেকে একটু কম গরম মশলা, হাফ চা চামচ থেকে একটু কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, কুচনো একটা পেঁয়াজ, 3টে কুচনো লঙ্কা। এখন ভালো করে মেখে নেব। ঘরে ব্রেড থাকলে 2 মিনিটেই তোমরা এটা তৈরি করে নিতে পারবে। সবসময় তো আর বাজার থেকে কিছু কিনে আনা যায় না, তাই তোমরা এটা চা বসিয়েই গরম গরম ঝটপট তৈরি করে নিতে পারবে। ছোট একটা বাটি ভরে আটা নিয়েছি, এখন অল্প অল্প করে দিয়ে মেখে নেব। একসাথে বেশি দেব না, এই মিশ্রণটা বেশি নরম করা যাবে না, কারণ বেশি নরম করলে তেলে যখন পড়বে মুচমুচে ভাবটা কমে যাবে। আমি আবারও সামান্য আটা দিয়ে দিলাম। আটা তোমরা বুঝে দেবে, বেশি শক্ত হলেও ভালো লাগবে না। হাফ চা চামচ বেকিং পাউডার, 1 টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা বেকিং পাউডারের ঠিক উপরে দিয়ে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে বাবলস ফর্ম করা শুরু করে দিয়েছে। এখন ভালো করে মেখে নেব। এখান থেকে অল্প করে নিয়ে নিলাম। এদিকে তেল গরম হয়ে গেছে, একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলে। এগুলোকে কোনো শেপ দেব না, একটু এবড়ো খেবড়োভাবেই ভাজা করব, কারণ pakora এরকম হলেই দেখতে ভালো লাগে। তো এখন মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নেব। লো ফ্লেমে ভাজলে বড়াগুলো তেল বেশি সক করবে, তাই এগুলো মিডিয়াম আঁচেই ভাজবো। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এগুলো ভাজতে বেশি সময় লাগবে না, 5 মিনিটেই ভাজা হয়ে যাবে। একটা সাইড একটু শক্ত হয়ে গেলে তখনই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। লাল হয়ে গেছে, এখন তুলে একটা পাত্রে রেখে দেব। চায়ের সাথে গরম গরম pakora খেতে কার না ভালো লাগে। তো সবগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। এখন একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। এত মুচমুচে আর ক্রিস্পি হয় যে প্লেট ভরে বানালে নিমেষেই সব pakora শেষ হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে আসবো তোমাদের জন্য।